ভিউয়ার্স, যাদের বিষ এক্সপ্রে চার্জার মেশিন নষ্ট হয়ে গেছে, রিপেয়ার করতে চান, তারা ভিডিওটি না টেনে দেখবেন, বাসায় নিজে নিজে রিপেয়ার করতে পারবেন। রিপেয়ার করার পরে এই অবস্থায় বিষ স্প্রে হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন আমি নাটগুলো খুলে ফেলবো এবং ব্যাটারি কিভাবে চেঞ্জ করা যায় সেটি আপনাদের দেখাবো। খুব সহজে আপনারা ব্যাটারি মোটর চেঞ্জ করতে পারবেন। আমি খুলে ফেললাম তলা, খুলে ফেলে এখন ব্যাটারিটা চেঞ্জ করব। যেহেতু ব্যাটারির সমস্যা, মোটর আগে পাল্টাইছি এবং ভিডিওদের মধ্যে থাকবে ব্যাটারির দাম, মোটরের দাম এবং বিভিন্ন ধরনের ব্যাটারি বিভিন্ন রকম দাম থাকে। তো আপনারা কোন ব্যাটারি কীরকম ভোল্টেজ পাবেন, কোন মোটরে বিষ কীরকম ভালো এক্সরে হবে, তো আপনারা দেখতে থাকুন ভিডিও না টেনে। ভিউয়ার্স, এখন আমি ব্যাটারি নাটগুলোও খুলে ফেললাম। খুলে ফেলার পর এখন ব্যাটারিটা চেঞ্জ করব। এটা কিষান ব্যাটারি লাগানো আছে, এই ব্যাটারিটা প্রায় দুই বছর সার্ভিস দিছে। তো ব্যাটারি চেঞ্জ করার পরে দুই বছর সর্বনিম্ন চলে। তো আপনারা চাইলে বিষ এক্সপ্রে মেশিনগুলো খুব সহজেই রিপেয়ার করতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো এবং কিভাবে চার্জ দিতে হয়, প্রথমত ব্যাটারি কিনে আপনারা আঠারো ঘন্টা একটানা চার্জ দিয়ে নেবেন। তারপরে আপনারা ব্যাটারি চালু করার পরে বিষ স্প্রে করার পরে আবার পুনরায় আট ঘন্টা দিবেন। এইভাবে আপনারা ব্যাটারি ব্যবহার করবেন, তাহলে আপনাদের ব্যাটারিটি ভালো চলবে। এখন দেখতে পাচ্ছেন দুটো ব্যাটারি, যেটা মেশিনের সাথে সেট আছে এটা পুরনো, আর এটা হচ্ছে নতুন কিনে নিয়ে আসছি। এটি এখন লালের সাথে লাল আর কালোর সাথে কালোটা লাগিয়ে দেব। নতুন ব্যাটারি, এটির দাম পড়ছে সাড়ে তেরোশো। কোম্পানি অনুযায়ী বিভিন্ন ব্যাটারির বিভিন্ন দাম হয়, বারোশো, হাজার এরকম ব্যাটারির দাম আছে। এটি হচ্ছে সাড়ে নয় অ্যাম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি। এই ব্যাটারির ওয়ারেন্টি আপনার গ্যারেন্টি আছে ছয় মাস। ছয় মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা সহজেই চেঞ্জ করতে পারবেন যেখান থেকে নেবেন। দেখুন, আমি এখন লালের সাথে লালটা লাগিয়ে দেবো আর কালোর সাথে কালোটা। তারপরে প্রথমে আপনাদের দেখিয়েছি কিভাবে কি কেমন ফোর্সে ব্যাটারির থেকে ভোল্টেজ দিচ্ছে, মোটর ঘুরছে এবং পানি তুলতেছে। তো দেখতে থাকুন, আপনারা খুব সহজেই এটি সেট করতে পারবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। এছাড়াও বীজ দেয় অ্যাক্সেসরিজগুলো খুব সস্তা দামে আপনারা আপনার নিকটস্থ দোকানগুলোতে পেয়ে যাবেন। ব্যাটারি মোটরের দাম একটু বেশি।
সো ভিউয়ার্স, লাগিয়ে দিলাম। মোটরের দাম হচ্ছে তিনশো সাড়ে চারশো এরকম দামের মোটর আছে। তো আমি নিজেই মোটরটি রিপেয়ার করছি, ব্যাটারিটি দেখতে পাচ্ছেন কিনা অবস্থায়, লাল দুটোতেই অর্থাৎ ইয়েলো কালারের দাগ, সবুজ দাগ পর্যন্ত দেখাচ্ছে, সবুজ লাইট, অর্থাৎ ব্যাটারি ভোল্টেজ ভালো আছে। এখন আমি লাগিয়ে দেবো, লাগিয়ে দেওয়ার পরে আবার ব্যাটারি ওকে। মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনের কোনো পার্টসই নেই, সব কিছু রিপেয়ার করা হয়েছে, তারপরও দেখতে পাচ্ছেন কি ফোর্স।